স্রষ্টা বলেছেন, তুমি যাকেই আমার থেকে বেশি ভালোবাসবে, আমি তাকে তোমার থেকে কেড়ে নিয়ে যাব এবং তোমাকে একদম একা করে রাখব। আর তিনি আরও বলেছেন, তুমি কখনো এটা বলবে না যে আমি তাকে ছাড়া বাঁচব না। আমি তোমাকে তাকে ছাড়াই ঠিক বাঁচিয়ে রাখব। তোমার পেছনের অনুগত সব আবেগ কেড়ে নিয়ে আমি তোমাকে ঠিকই সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। দেখবে তুমি ঠিকই এগিয়ে যাবে। তুমি কি চারপাশে তাকাও না? দেখো ঋতুরাও কেমন বদলাতে থাকে, ছায়া দেওয়া সেই গাছের পাতাও একসময় ঠিকই শুকিয়ে যায়। কিন্তু তোমার মহান স্রষ্টা তো পরম ধৈর্যশীল এবং দয়ালু। দেখো সেই ঝরে যাওয়া পাতার শুকনো ডাল থেকেই আবার সবুজ পাতা গজায়। তুমি কি তোমার স্রষ্টার এই নিদর্শনগুলো দেখো না? যাকে তুমি নিজের অংশ ভাবতে, সেই প্রিয় মানুষটাই একদিন অচেনা হয়ে যায়। তোমার বিশ্বাস ও মন দুটোই ভেঙে যায়, এমনকি তোমার সবচেয়ে কাছের বন্ধুও শত্রুতে পরিণত হয় আর শত্রুও বন্ধু হয়ে যায়। যাকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবেসেছিলে, সেই মানুষটাও প্রতারণা করে। তবুও কেন তুমি স্রষ্টাকে ভুলে মানুষকে ভরসা করো? কি অদ্ভুত এই পৃথিবী! যখন তুমি ভাবো এটা কখনোই হবে না, কিন্তু ঠিক তার পরক্ষণেই সেই অসম্ভব ঘটনাটাই কিন্তু ঘটে যায়। তুমি বলো, আমি আর পারবো না, অথচ দেখো তুমি ঠিকই পারো। এবং সবচেয়ে বিচিত্র হলো, তুমি বলতে থাকো আমি মরে গেছি, কিন্তু তুমি মরো না, তুমি ঠিকই বেঁচে থাকো। কারণ তোমার মহান স্রষ্টা তোমাকে বাঁচান, তিনিই তোমাকে পরম মমতায় বাঁচিয়ে রাখেন।